প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে সম্পূর্ণই আলোচনা করব এবং তার উত্তরগুলো বলে দেবো। তোমরা এই প্রশ্ন সেটটি ভালো করে প্র্যাকটিস করে তোমরা পরীক্ষা দিতে যাও, এখান থেকে তোমরা কিন্তু হুবহু কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তো অবশ্যই দেখো, এটি একটি মডেল সেট, এখান থেকে প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে, যে উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই তোমাদের 15টি এমসিকিউ প্রশ্ন থাকে, এটা কিন্তু বিভাগ কয়ের মধ্যে থাকে, একটি আলোচনা করে দেবো। তারপর তোমাদের যে এসএকিউ পার্ট রয়েছে 21টা প্রশ্ন, এগুলি আলোচনা করব। তো প্রথমেই দেখো, নির্দেশ এক দাগের ক্ষেত্রে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এগুলো কিন্তু করতেই হবে 15টা। এখানে কিন্তু কোনো অর পাবে না, শুধুমাত্র প্রশ্নের ক্ষেত্রে অপশান পাবে। যেমন প্রথম প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? কি লিখবে? বায়ুমণ্ডলের যে শীতলতম স্তর, সঠিক উত্তর মেসোস্ফিয়ার। ঠিক আছে, এটা হবে বায়ুমণ্ডলের শীতলতম স্তর। আর একে কিন্তু 50 থেকে, মানে পৃথিবী পৃষ্ঠ থেকে 50 থেকে 80 কিলোমিটারের মধ্যে অবস্থিত, প্রায় এর তাপমাত্রা ধরো -85 এরকম হবে। ঠিক আছে, 2 নম্বর, যে তাপমাত্রায় একটি আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় তা কি? আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় কিন্তু সবসময়ের জন্য এটা মনে রাখবে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। 3 নম্বর, ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ কি CaCO3, এর মধ্যে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ হলো কিন্তু 40%, মানে 40%। 4 নম্বর প্রশ্ন, কঠিনের তাপীয় প্রসারণ গুণকের সংখ্যা 3। 5 নম্বর প্রশ্ন, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ, এটা কিন্তু অসীম। 6 নম্বর প্রশ্ন রয়েছে, ক্যামেরায় গঠিত প্রতিবিম্ব সদ এবং কিন্তু অবশীর্ষ। 7 নম্বর, যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করা হয় কিসের মাধ্যমে? এটার উত্তর করবে বৈদ্যুতিক জেনারেটরে কিন্তু যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। 8 নম্বর, কিলোওয়াট ঘন্টা দ্বারা যে ভৌত রাশির পরিমাপ করা হয় তা কি? উত্তর লিখবে তড়িৎ শক্তি। 9, সর্বাধিক ভেদন ক্ষমতা বিশিষ্ট তেজস্ক্রিয় রশ্মিটি? উত্তর গামা ওয়াই, যেটা গামা রশ্মি। ঠিক আছে, এরপরে 10 নম্বর প্রশ্ন, কোন হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম? উত্তর করবে ডি, অর্থাৎ আই, এটা হবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, কোন অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই? উত্তর অ্যাসিটিলিন। 12, কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? এটা হয়ে যাবে CH3COOH। এটা কিসের সঙ্গে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, জানা না থাকলে এই প্রশ্নটা লিখে অবশ্যই প্রশ্ন করবে তোমরা। 13 নম্বর, কিপ যন্ত্রে কোন গ্যাসটি প্রস্তুত করা হয়? উত্তর লিখবে H2S। 14 নম্বর, বক্সাইট কোন ধাতুর আকরিক? বক্সাইট কিন্তু Al, অ্যালুমিনিয়ামের আকরিক। 15, দ্বিবন্ধনযুক্ত যৌগিক অণু কোনটি? দ্বিবন্ধনযুক্ত যৌগিক অণু কিন্তু ইথিলিন। ক্লিয়ার? এবারে পরবর্তী পেজ দেখো, রয়েছে বিভাগ খ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো প্রথমে পাবে 21টা SAQ প্রশ্ন, প্রত্যেকটি উত্তর বলবো। যেমন প্রথম রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো 1 নম্বর বলা হচ্ছে ফায়ার আইস কাকে বলে? একটু আগেই আমি আলোচনা করে দিয়েছি যেটা ফায়ার আইস, যেটা তোমরা উত্তরে লিখবে মিথেন হাইড্রেট, অথবা লিখতে পারো এখানে যেমন একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কার্বন ডাইঅক্সাইড বা মিথেন, এরকমভাবে কিন্তু লিখতে পারো, ঠিক আছে। ফায়ার আইস তাহলে পেয়ে গেলাম আমরা। 22, বায়োগ্যাসের প্রধান উপাদানের নাম কি? মিথেন বায়োগ্যাসের প্রধান উপাদান। 3 নম্বর, উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলির গতিশক্তির কি পরিবর্তন হয়? এটা কিন্তু গতিশক্তি বাড়বে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে বাড়বে। 4, চার্লসের সূত্র ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কীরূপ? উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। 5 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? কে, ঠিক আছে, কে বা K to the power -1। এর অথবা যেটা রয়েছে দেখো যে তাপীয় রোধের মাত্রীয় সংকেত লেখো, লিখে দেবে M to the power -L, L to the power -2, T to the power 3, K. Clear? এটা হচ্ছে তাপীয় রোধের মাত্রীয় সংকেত। 6 নম্বর, লম্ব আপতনের জন্য প্রতিসরণ কোণের মান কত? কত হবে? 0 হবে। প্রিয় বন্ধুরা, পর্বটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারাও খুব উপকৃত হবে। এবং এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। 7 নম্বর প্রশ্ন, একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাসে রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রতিবিম্বটি কোথায় গঠিত হবে? এখানটা কিন্তু অসীম হবে, ঠিক আছে, ওকে। 8 নম্বর, শূন্যস্থান পূরণ, কৃতকার্য সমান কি? বিভব পার্থক্য ইন্টু আধান। 9, রোধের এসআই একক কি? Ohm metre. এর অথবা যে প্রশ্ন যে কোন ধরনের তড়িৎ প্রবাহে বার্লো চক্রের ঘূর্ণয়ন হয়, এটা তোমরা এর যে অরে যে প্রশ্নটা দেওয়া রয়েছে দেখো, বলেছে কোন ধরনের তড়িৎ প্রবাহে, এটা তোমাদের জন্য আমি এখানে HW রাখলাম, তোমরা কমেন্টে জানাবে। এরপরে পাবে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, আমি মিলিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। প্রথম রয়েছে একটি সন্ধিগত মৌল, একটি সন্ধিগত মৌল, এটা একেবারে চলে যাবে Fe, ঠিক আছে, লোহা। দু নম্বর রয়েছে 10.2, একটি চ্যালকোজেন মৌল, এটা কি করবে? ও। এরপরে রয়েছে H2O, খুবই সহজ, এটা হয়ে যাবে সমযোজী। আর CuSO4 এটা হয়ে যাবে তড়িৎযোজী। ক্লিয়ার? মিলে গেল। এবারে তোমাদের 11 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস জমা হয়? ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস জমা হয়। আর জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন H2 ও O2 এর ওজন অনুপাত কত? অনুপাত লিখবে, এখানে আমি লিখে দিচ্ছি 1 1 2 1:16, অর্থাৎ 1:16, ঠিক আছে। 12 নম্বর, তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত? উত্তর বিটা কণা, উত্তর হচ্ছে বিটা কণা করবে। 13 নম্বর প্রশ্ন দেখো, একটি নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম? উত্তর ইউরিয়া। লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়া এটা হচ্ছে 25 থেকে 30% অ্যামোনিয়ার জলীয় দ্রবণ হচ্ছে লাইকার অ্যামোনিয়া। 15 নম্বর, গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় কোন ধাতু ব্যবহৃত হয়? উত্তর জিঙ্ক, Zn। অথবা মরিচার সংকেত কি? মরিচার সংকেত কি বলতো? লোহা যেহেতু Fe, তাহলে মরিচার সংকেত Fe2O3, এটা হচ্ছে মরিচা, ঠিক আছে। একটি অধাতুর নাম লেখো হচ্ছে তড়িৎ পরিবহন করে, H2O লিখবে, H2O অধাতু কিন্তু তড়িৎ পরিবহন করে। মিথেনে HCH, আচ্ছা এই কোণের মান কত? এটা আমি আগে সেটা একবার বলে দিয়েছি, এটা তোমরা লিখবে যে মিথেনে HCH, আচ্ছা কোণের মান, ঠিক আছে, 109 ডিগ্রি 28 সেকেন্ড, এটা লিখে দেবে। সরলতম অ্যালকিনের সংকেত লেখো, এটাও বলে দিয়েছি CH2 equals to CH2। এলপিজির সম্পূর্ণ নাম, আচ্ছা এই প্রশ্নটা তোমরা HW দিলাম, LPG এর পুরো নাম কি? ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এলপিজির পুরো নাম কি। না জানলে তাও তোমরা লিখবে, প্রশ্নটি লিখে জিজ্ঞাসা চিহ্ন দেবে, আমিও তোমাদের কমেন্টেই দিয়ে দেবো। এরপরে বিভাগ গ, এগুলো আর আলোচনা করছি না, 2 মার্কসের প্রশ্ন রয়েছে যেহেতু, এগুলো তোমরা এখান থেকে দেখে নাও, তোমরা নিজেরা এগুলো কিন্তু করে নেবে। এই যে প্রশ্নগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে এই তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে এর মধ্যে তোমাদের কিন্তু 9টা প্রশ্ন 2 মার্কসের, এইখানে সবগুলো করতে হবে। এবং তোমাদের বিভাগ ঘ যে পার্টটি রয়েছে, বিভাগ ঘ এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এখানে কিন্তু 3 মার্কসের প্রশ্ন রয়েছে 12টা, অর্থাৎ 36 নম্বর, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এর আগের সেটটি তোমরা ভালো করে দেখে নাও, যেখানে কিন্তু প্রশ্নগুলো আমি সমস্ত বলে দিয়েছি।
তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেগুলো দেখে নেবে, কারণ প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এইগুলো আলোচনা করে দিলাম। আর আজকের পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটি অল করে রেখো।